রতনপুর গ্রামের পাশে একটি ঘন বন আছে আর সেই বনে থাকতো একটা ডাইনি ডাইনি একদিন তার ঘরে ঘুমিয়েছিল হঠাৎ একটি রকেট এসে তার ঘরে পড়ল এবং সঙ্গে সঙ্গে আগুন লেগে ডাইনির ঘর পুড়ে গেল ডাইনি কোনো রকম তার ঘর থেকে বেরিয়ে এলো এবং বলল আমি তো শুয়েছিলাম আগুন লাগলো কিভাবে এই কথা বলার পর ডাইনি তার মায়া শক্তি দ্বারা দেখল কয়েকজন লোক রকেট বমে আগুন লাগায় এবং সেই রকেট বম ডাইনির ঘরে এসে পড়ে পড়ে যাওয়া মাত্র ডাইনির ঘরে আগুন লেগে যায় তখন ডাইনি বলল কেরামবাসীর এত বড় সাহস রকেট বম দিয়ে আমার ঘরে আগুন লাগায় আমি ওদের উচিত শিক্ষা দিব এই কথা বলার পর ডাইনি গ্রামে গিয়ে লোকের ঘরে আগুন ধরিয়ে দিয়ে চলে আসলো গ্রামবাসীরা তাদের ঘরে আগুন দেখতে পেয়ে এদিক ওদিক ছুটতে লাগলো তখন সেখানে ডাইনি চলে আসলো এবং বলল গ্রামবাসী কেমন লাগে তোরা আমার ঘরে আগুন লাগিয়ে দিয়েছিস এখন আমি তোদের ঘরে আগুন লাগিয়ে প্রতিো কয়েকটা ঘরে আগুন লাগাবো এই কথা শোনার পর গ্রামবাসীরা এক সাধু বাবার কাছে গেল তখন সাধু বাবা গ্রামবাসীর কাছে সমস্ত পর গ্রামবাসীদের সঙ্গে গ্রামে চলে গেল সাধু বাবা ঘটনা তখন দেখল ডাইনি গ্রামবাসীদের ঘরে আগুন লাগাচ্ছে তখন সাধু বাবা ডাইনির সামনে গিয়ে বলল। তারাও ডাইনি তুমি এদের ঘরে আগুন লাগাচ্ছ কেন ডাইনি বলল। কালি পুজো শেষ এরা এখনো বম ফুটাচ্ছে এদের বমের আগুন দিয়ে আমার ঘরে আগুন লাগে তাই আমি এদের ঘরে আগুন লাগাচ্ছি এবং আমার বদলা নিচ্ছি সাধু বাবা বলল এদের ক্ষমা করে তাও ডাইনি ডাইনি বলল এদের ক্ষমা করে দিতে পারি একটা শর্তে সেই শর্ত হলো আমি একটি দাদা ধরবো দাদার সঠিক উত্তর দিতে পারলে ক্ষমা করে দেবো? এবং এদের ঘর ঠিক করে দিব তখন সাধু বাবা বলল বলো ডাইনি সেই থাদাটি। ডাইনি এবার ধাঁধাটি বলল কোন বলের কোনো আকার হয় না তখন গ্রামবাসীরা ডাইনি ধাঁধা শুনে সবাই মিলে উত্তর দিল মনো বলের ডাইনি এবার বলল অসংখ্য ধন্যবাদ তোদের সঠিক উত্তর দিয়েছিস এবার আমি আমার কথা মতো তোদের ক্ষমা করে দিলাম ও মায়ার শক্তি দ্বারা তোদের সমস্ত ঘর ঠিক করে দিব আগের মতো এই কথা বলার পর ডাইনি তার কথা মতো গ্রামবাসীদের ক্ষমা করে দিল ও মায়া শক্তি দ্বারা সমস্ত ঘর ঠিক করে দিয়ে সেখান থেকে চলে গেল তখন সাধু বাবা বলল ভিডিওটি কেমন লাগলো সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়